সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। তিন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। নুরের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বিগত সরকারের সময় বিভিন্ন এজেন্সি থেকে জঙ্গি লিস্ট দিয়ে বলা হতো ছাড়া যাবে না, মন্তব্য আসিফ নজরুলের। বিজয়নগর সড়কে অবস্থান নিয়ে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, তীব্র যানজট। রংপুরে জাপার কার্যালয়ে হামলা হলে হাত পা ভেঙে গুঁড়িয়ে দেয়া হবে, বলছেন জাতীয় পার্টির নেতা মোস্তাফিজার রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে নূরের বিষয়ে পুলিশ অফিসারকে স্বরাষ্ট্র উপদেষ্টার ভুয়া অডিও কল। তিস্তার পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে, উত্তরাঞ্চলে বন্যার আশঙ্কা। নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় তারেক রহমানের নিন্দা, তদন্তের আহ্বান। এবং ফিলিস্তিনি নেতাদের জাতিসংঘ অধিবেশনে যোগদান আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশের বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে তিন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় বসবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আগামীকাল রবিবার 31শে অগাস্ট বিকেল 3টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার মধ্য দিয়ে এই বৈঠক শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, বিএনপির সঙ্গে বৈঠকের পর বিকাল 4:30টায় জামায়াত এবং সন্ধ্যা 6টায় এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং দলের নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ শনিবার 30শে অগাস্ট বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। প্রেস সচিব বলেন, নুরুল হক নূর অসুস্থ, ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছেন। তার দলের বেশ কিছু কর্মী আহত হয়েছেন। এই ঘটনার উপর একটি বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত হয়েছে। হাইকোর্টের একজন বিচারপতির নেতৃত্বে এই তদন্ত হবে। এটার টার্মস অফ রেফারেন্স এবং আরো কোনো সদস্য থাকবে কিনা সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। সমস্ত বিষয় তদন্ত কমিটি খতিয়ে দেখবে। এছাড়া গতকালকের ঘটনায় জাতীয় পার্টির কোনো ভূমিকা ছিল কিনা তাও তদন্ত কমিটি খতিয়ে দেখবে বলে জানিয়েছেন তিনি।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সব সময় একজন মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার এখানে কত এমবেসি আসে যে আমি আপনাদের বোঝাতে পারবো না। কেন উনি মুক্তি পেল, সে তো জঙ্গি ছিল। আমাদের বিভিন্ন বাহিনীতে এজেন্সির পক্ষ থেকে জঙ্গি লিস্ট দেওয়া হতো, এদের ছাড়া যাবে না, সেজন্য আমরা রাজনৈতিক হয়রানির মামলাগুলো দ্রুত করে যাচ্ছি, সেটা যেন আটকে না থাকে। আজ শনিবার 30 অগস্ট রাজধানীর একটি হোটেলে গুম প্রতিরোধ দিবস উপলক্ষে জবাবদিহিতার পথে গুমের শিকারদের স্মরণে দিন শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। Commission of Inquiry on Enforced Disappearance CIED এবং জাতিসংঘের High Commissioner for Human Rights OHCHR যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। আলোচনা সভায় অতিথিদের মধ্যে ছিলেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম, গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস, ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর কার্যালয়ের জ্যেষ্ঠ মানবাধিকার উপদেষ্টা হুমায়রা খান প্রমুখ। ডক্টর আসিফ নজরুল বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রায় 90,000-এর বেশি মামলা প্রত্যাহার করা হয়েছে। এখানে যখন মামলা প্রত্যাহার করতে গেলাম, আমাদের কাছে বিভিন্ন অংশীজনরা বললেন সন্ত্রাসী এবং জঙ্গি মামলা যেন প্রত্যাহার না করি। তাদের আশঙ্কা হচ্ছে, ধরেন 100 জনকে জঙ্গি হিসেবে তকমা দেওয়া হয়, তার মধ্যে দেখা যায় 5-10 জন সত্যি সত্যি জঙ্গি, আর বাকি 90 জনে আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের মিথ্যাচারের জঙ্গি। তিনি বলেন, আমরা ভেবেছিলাম সন্ত্রাস বিরোধী আইন এবং হত্যাকাণ্ড মামলা পরে ধরব, কিন্তু গুম কমিশন থেকে মামলার তালিকা দিলে যেদিন দেওয়া হবে সেদিন কাজ শুরু হবে। আমাদের লোক দিয়ে দেব সেই মামলাগুলো প্রত্যাহার করার জন্য। এটা খুব কনফিডেন্টলি করতে হবে। এটা যদি ভুলে প্রত্যাহার হয় তাহলে চাপ আসবে, বলবে জঙ্গি ছেড়ে দিচ্ছি আমরা। ডক্টর আসিফ নজরুল বলেন, আমরা গুম প্রতিরোধের খসড়া আইন খুব তাড়াতাড়ি করেছি, কারণ গুম প্রতিরোধ দিবস ছিল। আমরা সবাইকে নিয়ে বসবো আইনটি নিয়ে আলোচনা করতে। আমরা তারিখের দিকে তাকিয়ে করেছি, তবে এটা চূড়ান্ত আইন না। আমাদের নজির আছে যে ডিজিটাল সিকিউরিটি আইন নীতিগত অনুমোদন পাওয়ার পর 1.5-2 মাস ধরে আলোচনা হয়েছে। তিনি বলেন, আমরা গুম কমিশনের 90% সুপারিশ রেখেছি। জাতিসংঘ থেকে যেসব প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলোর কিছু জিনিস আমাদের দেশের প্রেক্ষাপটে রাখা সম্ভব না, তবে কিছু জিনিস বিবেচনায় রাখার সুযোগ আছে, সেটা আমরা খুব দায়িত্বের সঙ্গে আলোচনা করব। সেটা আমাদের জন্য খুব বড় চ্যালেঞ্জ। আইন উপদেষ্টা বলেন, মানবাধিকার কমিশন, গুম কমিশন যদি সরকারকে প্রশ্ন করতে পারার মতো অবস্থা আমরা তৈরি করতে না পারি, সেটা রাজনৈতিক সরকারের পক্ষে সম্ভব হবে না। সেজন্য একটু তাড়াহুড়া করতে চাচ্ছি। তিনি বলেন, আমার ধারণা পৃথিবীতে ভালো লোকের চেয়ে খারাপ লোক বেশি, আর ভালো লোকের চেয়ে খারাপ লোক অনেক বেশি সংগঠিত। ভালো লোক যারা আছে তারা অধিকাংশই খারাপ লোক দ্বারা এত বেশি বিভ্রান্ত। গত এক বছরে কত কিছু যে দেখলাম, জীবনটা এত জটিল মনে হতো না। হাসিনা ছিল, অনেক অত্যাচারিত ছিলাম, বুকের ভেতর ক্রন্দন ছিল, রাতে ঘুমাতে পারতাম না। কিন্তু মানুষ যে এত জটিল এটা তখনও আমার এত মনে হতো না।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদ ও অভিযুক্তদের বিচারের দাবিতে রাজধানীর বিজয়নগরে দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেছেন নেতাকর্মীরা। প্রধান সড়কের দুই পাশে অবস্থান নিয়ে সমাবেশ করায় যান চলাচল বন্ধ রয়েছে। এতে করে কাকরাইল থেকে পল্টন ও পল্টন থেকে কাকরাইল পর্যন্ত উভয় পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এর বিস্তৃতি উত্তরে শান্তিনগর ও দক্ষিণ গুলিস্তান পর্যন্ত গিয়ে ঠেকেছে। এতে করে ভোগান্তিতে পড়েছেন যাত্রী এবং পথচারীরা। আজ শনিবার 30 অগস্ট বিকাল 3টায় সমাবেশ শুরুর কথা থাকলেও নির্ধারিত সময়ের আগেই মিছিল নিয়ে সেখানে জড়ো হন নেতাকর্মীরা। এ সময় তারা জাতীয় পার্টি ও সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। সমাবেশে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ কেন্দ্রীয় নেতারা। গণ অধিকার পরিষদের নেতারা ছাড়াও অন্যান্য দলের নেতারাও এতে বক্তব্য রাখেন। ঢাকার জাতীয় পার্টির নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে রংপুরে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন দলের নেতাকর্মীরা। আজ শনিবার 30 অগস্ট সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত নগরের সেন্ট্রাল রোডের দলীয় কার্যালয়ের সামনে শতাধিক নেতাকর্মীকে বসে থাকতে দেখা যায়। পাশাপাশি দলীয় কার্যালয় ও নেতাকর্মীদের উপর যেন কোনো ধরনের হামলা, যে কোনো ধরনের হামলা প্রতিরোধের ঘোষণা দিয়েছেন তারা। দলীয় নেতাকর্মীরা জানিয়েছেন, রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জাতীয় পার্টির কো চেয়ারম্যান মুস্তাফিজার রহমান মুস্তফার নেতৃত্বে রংপুরে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন তারা। এ সময় মুস্তাফিজুর রহমান ছাড়াও দলের মহানগরের সাধারণ সম্পাদক SM Yasir, জেলার আহ্বায়ক আজমল হোসেন লেবু, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক সহ জাতীয় পার্টি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা ঘোষণা দিয়েছেন, আগামী 24 ঘন্টা এখানে অবস্থান করবেন। স্থানীয় সূত্র জানায়, গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সহ দলটির নেতাকর্মীদের আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটার প্রতিবাদে রংপুরে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ঘোষণা দেন নেতাকর্মীরা। সকালে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করা হবে এমন গুজব ছড়িয়ে পড়ে। এরপর জাপার নেতাকর্মীরা রংপুর জেলা মহানগর কার্যালয়ের সামনে অবস্থান নেয়। দুপুরে রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জাতীয় পার্টির কো চেয়ারম্যান মুস্তাফিজার রহমান মুস্তফা সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তিনি বলেন, আমরা কারোর সঙ্গে কোনো ধরনের বিরোধে জড়াতে চাই না, তবে কেউ যদি গায়ে পড়ে ঝগড়া সৃষ্টি করতে চায় তাহলে আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে প্রতিরোধ করব। আমরা অন্যায় করি না এবং অন্যায়কে প্রশ্রয় দিই না। যারা এখন লাফালাফি করছে তারা তো পরগাছা, অন্যের সাহায্য নিয়ে চলে। একটি আসনেও জয়ী হওয়ার সামর্থ্য তাদের নেই, তাদের আমরা হিসেবেই ধরি না। রংপুর জাতীয় পার্টির ঘাঁটি, এখানে কারো সহায়তার দরকার নেই। আমাদের দলের নেতাকর্মী এবং রংপুরের জনগণ যে কোনো পরিস্থিতি প্রতিরোধ করবে। মুস্তাফিজুর রহমান আরো বলেন, রংপুরে জাতীয় পার্টির কার্যালয়ে হামলার আশঙ্কা করছি না, তারপরও যদি হামলা করার জন্য শক্তি ও সামর্থ্য আছে বলে কেউ মনে করে তাহলে তাদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। ওরা আসুক, তাদের সহযোগীদের ডেকে আনুক, দেখি ওদের শক্তি কতটুকু। এক বিন্দু রক্ত থাকতে সব ধরনের হামলা প্রতিরোধের সর্বশক্তি আমাদের আছে। অতীতে আমরা বহুবার এর প্রমাণ দিয়েছি। তিনি বলেন, আগামী নির্বাচনে যাতে জাতীয় পার্টি অংশ নিতে না পারে সেই জন্য একটি মহল আর পেছনের এক অদৃশ্য শক্তির ইন্ধনে জাপাকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র চলছে। কিন্তু যারা বলছে তারা কারা? দেশের জনগণ তো তাদের পক্ষে নেই, বরং আগামী নির্বাচনে অংশ নিলে জাতীয় পার্টি অতীতের চেয়ে ভালো করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর নামে তৈরি করা একটি ভুয়া বা AI generated audio call record সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। প্রকৃতপক্ষে এটি স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠ নয়, কৃত্রিমভাবে সৃষ্ট বা বিকৃত করা একটি কণ্ঠস্বর। যে কোনো সচেতন ব্যক্তি যিনি স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠ সম্পর্কে ন্যূনতম অবগত আছেন, সহজে তিনি বুঝতে পারবেন যে এটি তার কণ্ঠস্বর নয়। ইসমাইল চৌধুরী সম্রাট নামের একটি ভুয়া ফেসবুক আইডি সহ বিভিন্ন অ্যাকাউন্ট থেকে প্রচারিত 25 সেকেন্ডের এই অডিওতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ভিপি নূরের বিষয়ে এক অজ্ঞাতনামা পুলিশ কর্মকর্তাকে নির্দেশনা দিতে শোনা যায় বলে দাবি করা হচ্ছে। আজ শনিবার 30 অগস্ট এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই ধরনের ভুয়া অডিও কন্টেন্ট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর ও বেআইনি। এতে সাধারণ মানুষের মধ্যে গুজব ছড়াচ্ছে এবং তারা প্রকৃত তথ্য থেকে বঞ্চিত হচ্ছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং দায়ী ব্যক্তিদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে। একই সঙ্গে ভুয়া অডিও রেকর্ড বা অন্য যে কোনো বিভ্রান্তিকর কন্টেন্ট তৈরি ও প্রচার থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে সতর্ক করা হচ্ছে, অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দেশের উত্তরাঞ্চলের 5টি জেলা রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় আবারও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আজ শনিবার 30 অগস্ট সকালে তিস্তা নদীর পানি বিপদসীমার কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। যে কোনো মুহূর্তে এটি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আজ সকাল 9টার দিকে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রংপুর বিভাগের তিস্তা, ধরলা এবং দুধকুমার নদীর পানি আগামী 24 ঘন্টায় আরও বাড়তে পারে। বিশেষত তিস্তা নদী লালমনিরহাট ও নীলফামারী জেলায় সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। ফলে নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে পরবর্তী 2 থেকে 3 দিন নদীর পানি স্থিতিশীল থাকতে পারে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। রংপুর আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ মুস্তাফিজুর রহমান জানান, আগামী 5 দিনের মধ্যে উত্তরের 5 জেলায় বন্যার আশঙ্কা রয়েছে। জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এর ফলে তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। 2 সপ্তাহ আগে উজানের পানি, পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতে তিস্তা নদী বিপদসীমার উপরে প্রবাহিত হয়েছিল। এর ফলে লালমনিরহাটের 5 উপজেলার 34টি গ্রামের 15,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছিল। একইভাবে কুড়িগ্রাম, গাইবান্ধা ও নীলফামারীর কিছু এলাকা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা উপজেলার চরাঞ্চলও প্রবাহিত হয়েছিল। তিস্তা নদীর নিম্নাঞ্চলে রোপা আমন ও সবজি ক্ষেত পানিতে ডুবে যায়। মৎস্য চাষীদের পুকুর থেকে মাছ ভেসে গিয়েছিল। এছাড়াও নদীর পানি নদীর পানি বেড়ে যাওয়ায় গঙ্গাচড়া সেতু রক্ষা বাঁধের প্রায় ৬০ মিটার অংশের ব্লক ধসে পড়ে। এতে করে ভাঙনের হুমকিতে পড়েছিল সেতু ও রংপুর লালমনিরহাট মহাসড়ক। বর্তমানে নদীর তীরবর্তী এলাকার আমন আবাদের ভরা মৌসুম চলছে। আবার বন্যা হলে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানায়, ব্রহ্মপুত্র যমুনা নদ নদীসমূহের পানি আগামী ৩ দিন পর্যন্ত স্থিতিশীল থাকতে পারে এবং পরবর্তী ২ দিনে তা বাড়তে পারে। এছাড়া গঙ্গা নদীর পানি আগামী ৫ দিন বৃদ্ধি পেতে পারে। অপরদিকে পদ্মা নদীর পানি আগামী ৩ দিন স্থিতিশীল থেকে পরের ২ দিন বৃদ্ধি পেতে পারে। রংপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম জানিয়েছেন, আজ সকাল ৬টায় তিস্তার ডালিয়া পয়েন্টে পানির প্রবাহের উচ্চতা ছিল ৫২ সেন্টিমিটার। ওই পয়েন্টের বিপদসীমা ধরা হয় ৫২.১৫ সেন্টিমিটার। ফলে পানি বিপদসীমার মাত্র ১৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সঙ্গে কাউনিয়া পয়েন্টে পানির প্রবাহের উচ্চতা ছিল ২৮.৬৩ সেন্টিমিটার। ওই পয়েন্টে বিপদসীমা ধরা হয় ২৯.৩১ সেন্টিমিটার। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করে ঘটনা তদন্তে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। আজ শনিবার ৩০শে অগাস্ট নিজের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে তিনি লিখেন, আমরা এক অত্যন্ত সংবেদনশীল গণতান্ত্রিক উত্তরণের সময় অতিক্রম করছি, যার প্রথম পদক্ষেপ হলো জাতীয় নির্বাচন। তাই আজকের মতো অস্থিতিশীলতা সৃষ্টিকারী ঘটনাগুলো যাতে ছড়িয়ে না পড়ে এবং আমাদের গণতন্ত্রের পথে অগ্রযাত্রা বাধাগ্রস্ত যাতে না হয়, সেটি আমাদের সম্মিলিতভাবে নিশ্চিত করতে হবে। তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী সব পক্ষ, যার মধ্যে বিএনপি ও এর জোট সঙ্গীরা রয়েছে, তারা সংযম ও সহনশীলতা বজায় রাখবে। গত বছরের গণ অভ্যুত্থানের সত্যিকারের চেতনা বিজয়ী হতে হবে। দেশকে অবশ্যই দখলবাজি, দলবাজি, সহিংসতা এবং বর্তমান অস্থিতিশীলতার শৃঙ্খল থেকে মুক্ত করতে হবে। তিনি আরো লেখেন, যদি আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই তবে আমাদের সহিংস জনতার সংস্কৃতির বিরুদ্ধে সজাগ থাকতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ গড়তে হবে। কেবল জনগণকে গণতান্ত্রিক পথে ক্ষমতায়ন এবং সবার জন্য ন্যায় বিচার, সমতা ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সফল হতে পারব। বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরুল হক নূরের দ্রুত আরোগ্য কামনা করে সরকারের কাছে ঘটনার আইনসম্মত তদন্তেরও দাবি জানিয়েছেন তারেক রহমান। সামনের মাসে নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণের জন্য ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও আরও ৮০ জন ফিলিস্তিনি কর্মকর্তার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর এই সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অভিযোগ করেছেন, ফিলিস্তিনি নেতারা শান্তি প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করছেন এবং একটি কাল্পনিক ফিলিস্তিনি রাষ্ট্রের একতরফা স্বীকৃতি চাইছেন।
সম্পূর্ণ অস্বাভাবিক এবং উদ্দেশ্য প্রণোদিত যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে অধিকাংশ দেশ অপছন্দ করলেও স্বাগত জানিয়েছে ইসরায়েল। এই সিদ্ধান্ত এমন এক সময় এসেছে যখন ফ্রান্স জাতিসংঘের এই অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য আন্তর্জাতিক উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন, যা ট্রাম্প প্রশাসন দৃঢ়ভাবে বিরোধিতা করে এসেছে। জাতিসংঘে ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মনসুর আগেই জানিয়েছিলেন, রাষ্ট্রপ্রধানদের বৈঠকে ফিলিস্তিনের প্রতিনিধি হিসেবে মাহমুদ আব্বাস উপস্থিত থাকবেন। কিন্তু পরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক কর্মকর্তা জানান, পিএলও এবং পি এর অন্তর্ভুক্ত প্রায় ৮০ জন কর্মকর্তার ভিসা বাতিল করা হয়েছে। মার্কো রুবিও বলেছেন, নিউ ইয়র্কে জাতিসংঘ মিশনে নিযুক্ত ফিলিস্তিনি প্রতিনিধিরা জাতিসংঘ সদর দপ্তরের চুক্তি অনুযায়ী অধিবেশনে অংশ নিতে পারবেন। ওই চুক্তির বলে যুক্তরাষ্ট্রে জাতিসংঘের কার্যক্রম পরিচালিত হয়। তবে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ চুক্তির সঙ্গে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। চুক্তিতে বলা আছে, যে কোনো দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক যাই হোক না কেন, বিদেশি কর্মকর্তাদের নিউ ইয়র্কে অংশগ্রহণে বাধা দেওয়া যাবে না। এক্ষেত্রে ইসরায়েলের জন্য আন্তর্জাতিক নিয়মকানুনকে অগ্রাহ্য করেছে যুক্তরাষ্ট্র। আব্বাসের দপ্তর এই সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করে বলেছে, এটি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সদর দপ্তর চুক্তির লঙ্ঘন, সুস্পষ্ট লঙ্ঘন, বিশেষত যখন ফিলিস্তিনি রাষ্ট্র জাতিসংঘের পর্যবেক্ষক সদস্য। তারা যুক্তরাষ্ট্রকে সিদ্ধান্তটি প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। তবে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। গাজা উপত্যকা দীর্ঘদিন ধরে হামাস পরিচালনা করছে। অন্যদিকে পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অর্থাৎ পি এর শাসন রয়েছে, তাদের প্রতিদ্বন্দ্বী ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও। তবে পশ্চিম তীরেও আব্বাসের নেতৃত্বে পিএলও নানা প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী এবং ইসরায়েলি বসতি সম্প্রসারণের মুখে শাসন করতে হিমশিম খাচ্ছে। আব্বাস পিএলওর প্রধান, যা আন্তর্জাতিক পরিসরে ফিলিস্তিনিদের প্রতিনিধিত্ব করে। 1974 সাল থেকে জাতিসংঘে পর্যবেক্ষক মর্যাদা রয়েছে ফিলিস্তিনি রাষ্ট্র, যার ফলে তারা সভায় অংশ নিতে পারে, তবে ভোট দিতে পারে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বহুবার দুই রাষ্ট্র সমাধানের ধারণা প্রত্যাখ্যান করেছেন। এই সমাধান অনুযায়ী পশ্চিম তীর ও গাজা উপত্যকায় একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গড়ে উঠবে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের ভয়াবহ সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। 2023 সালের 7ই অক্টোবর হামাসের নেতৃত্বে দক্ষিণ ইসরায়েলে চালানো কথিত হামলায় প্রায় 1200 মানুষ নিহত এবং 251 জনকে জিম্মি করার দাবি করে থাকে ইসরায়েল। এর জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক গণহত্যা শুরু করে। এরপর থেকে গাজায় 63,000-এর বেশি নিরস্ত্র বেসামরিক মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী ও শিশু। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, পিএলও এবং পিএ যদি শান্তির অংশীদার হতে চায়, তাহলে তাদের অবশ্যই সন্ত্রাসবাদ, বিশেষত 7ই অক্টোবরের হত্যাকাণ্ড প্রত্যাখ্যান করতে হবে এবং শিক্ষায় সন্ত্রাসের উস্কানি বন্ধ করতে হবে, যেমনটি যুক্তরাষ্ট্রের আইনে রয়েছে এবং তা মানতে পিএলও প্রতিশ্রুতি দিয়েছে। তিনি আরো বলেন, আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা করে আলোচনার পথ এড়িয়ে যাওয়ার প্রচেষ্টাও তাদের অবশ্যই বন্ধ করতে হবে। জাতিসংঘের মুখপাত্র স্টেফান দুজারিক বলেন, জাতিসংঘ এই বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের সঙ্গে আলোচনা করবে এবং সমস্যার সমাধান হবে বলে আশা করছে। তিনি বলেন, সব সদস্য রাষ্ট্র এবং স্থায়ী পর্যবেক্ষকদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই ক্ষেত্রে যেখানে ফ্রান্স ও সৌদি আরবের নেতৃত্বে দুই রাষ্ট্র সমাধান নিয়ে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফ্রান্স ছাড়াও যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। বর্তমানে জাতিসংঘের 193 সদস্য রাষ্ট্রের মধ্যে 174টি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে স্বীকৃত সীমান্ত না থাকা, পশ্চিম তীরের বড় অংশে ইসরায়েলি বসতি যা আন্তর্জাতিক আইনে অবৈধ এবং গাজায় একই ধরনের পরিকল্পনা নেওয়ার ইঙ্গিত থাকায় ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া বাস্তব পরিস্থিতিতে খুব বেশি পরিবর্তন আনবে না। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। গাজায় গণহত্যা ও জাতিগত নিধন চালানোর পাশাপাশি ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন ও সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। তিন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। নুরের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বিগত সরকারের সময় বিভিন্ন এজেন্সি থেকে জঙ্গি লিস্ট দিয়ে বলা হতো ছাড়া যাবে না, জানিয়েছেন অধ্যাপক আসিফ নজরুল। বিজয়নগরে সড়কে অবস্থান নিয়ে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, তীব্র যানজট। রংপুরে জাপার কার্যালয়ে হামলা হলে হাত পা ভেঙে গুঁড়িয়ে দেয়া হবে, হুঁশিয়ারি জাতীয় পার্টির নেতা মুস্তাফিজার রহমানের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে নূরের বিষয়ে পুলিশ অফিসারকে স্বরাষ্ট্র উপদেষ্টার ভুয়া অডিও কল। তিস্তার পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে, উত্তরাঞ্চলে বন্যার আশঙ্কা।
গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ডাকসু ভিপি নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় তারেক রহমানের নিন্দা, তদন্তের আহ্বান। এবং ফিলিস্তিনি নেতাদের জাতিসংঘ অধিবেশনে যোগদান আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।